মালদায় ফের শুটআউট, গুলিবিদ্ধ হলেন আতিমুল মোমিন, যিনি সম্প্রতি ঘটে যাওয়া একটি খুনের মামলার মূল সাক্ষী। সূত্রে জানা গেছে, আতিমুলের ওপর এই হামলার নেপথ্যে থাকতে পারে চাঞ্চল্যকর ষড়যন্ত্র। গত 10ই জুলাই ইংরেজবাজারের লক্ষ্মীপুরে খুন হন তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ। সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন কাজীগ্রাম অঞ্চলের প্রাক্তন কংগ্রেস নেতা, বর্তমানে তৃণমূল পঞ্চায়েতের সদস্য মাইনুল শেখ। ওই ঘটনায় মাইনুল ও তার ছেলে সহ একাধিক অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে।
আমি মেন সাক্ষী ছিল মাইলুনের, ওরকে হাঁটাবার জন্য আজকে গুলি মারা হয়েছে। ওর ছেলে এরেস্ট হওয়া চাই।
কারা মেরেছে? কাকে কারা মেরেছে? কারা
মাইলুনের ছেলে।
মানে চিনতে পেরেছেন যারা ছিল?
না, আমি ছিলাম না।
কি চাচ্ছেন আপনি? আপনার দাবিটা কি? কি চাচ্ছেন?
এরেস্ট করো ওর ছেলেকে, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমার যে দুটো বাচ্চা নষ্ট হতো তো এটা কি ভরপাই করতো ওরা?
এরা
আমি নষ্ট হতাম। একটা তো ফ্যামিলি নষ্ট করে দিয়েছে, আবার নষ্ট করবে ওরা।
কোথায় ছিল? কোথায় ওরা কোথায় কোথায় ছিল?
ওদের জন্য ফাঁসি হয়।
ইনি ইনি আপনার স্বামী কোথায় ছিল?
হ্যাঁ, আমার স্বামী তো বাড়ির ওই কিছু মানে এটা আমার হলো বাড়ি ধরলে আর কিছু একটু দূরে কাজ করে ওইখান থেকে বাড়ি আসছিল, ওইখানে গুলি মারা হলো পেছন থেকে।
ও কিসে করে এসেছিল?
এরকম হেঁটে আসছিল।
আর যারা মেরেছে তারা কিসে ছিল?
ওরা বাইকে ছিল।
কজন ছিল এরা?
ওরা কজন ছিল ওরা জানে না, আমি তো ছিলাম না ওইখানে।
আপনার স্বামীর কোথায় গুলি লেগেছে?
পিঠে লেগেছে।
কি অবস্থা আপনার স্বামীর?
এখন তো অবস্থা ভালো নয়।
কি
আপনার নাম?
এটা আমার ছেলে লাকি বিবি।
না, আপনার নাম?
আমি ফাঁসি চাইবো, নাহলে আমার স্বামী মারা যাবে।
আপনার স্বামীর নাম কি?
আমার স্বামীকে মেরে ফেলার জন্য পুরো মানুষ লাগিয়ে দিয়েছে লক্ষ্মীপুরে।
উনি কি প্রধান?
টাকারও লোভ দেখাচ্ছে আমাদেরকে কি সাক্ষী দিতে যেও না, এতই টাকা দেবো, 1 করোড় 2 করোড় টাকার লোভ দেখিয়ে দিয়েছে। আমরা সব বারণ করে দিয়েছি কি না, আমি কোনো টাকা নিব না।
আচ্ছা, আপনার স্বামীর নাম কি?
আতিমুল মমিন,
বাড়ি কোথায় আপনাদের?
বানিয়াগড়া।
মাইনের এই কালামের সঙ্গে এর ব্যবসা বা চলছে মাটির। হ্যাঁ, এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল, তাদের নিমন্ত্রণ করেছিল।
হ্যাঁ,
ওইখানে গিয়ে এরা মাইনুলের ছেলে দল পাল নিয়ে মাইনুল সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে, আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না এই বলে মেরেছে।
তারপরে কি হলো?
চেয়ারে বসে বসে মেরেছে, হাসপাতালে কেটেছে, বন্দুকের হুঁড়া দিয়ে দাঁতটা আমার ছেলের ভেঙে দিয়েছে, বন্দুকের হুঁড়া দিয়ে ওর ছেলে কালাম যে মারা গেছে তার সম্পূর্ণ দাঁত ভেঙে দিয়েছিল।
তো আপনি এই যে যাকে মেরেছে আজকে, যাকে মারলো,
হ্যাঁ, ওই সঙ্গে।
সেটা আতিমুল বলে নাম, আমার ছেলে এরশাদ মুমিন।
এরা কি একে মারছে কেন? একে মারার চেষ্টা করছে কেন?
না, একেও ধরলে মারার মতন মেরে ফেলে দিয়েছে, কোনোভাবে বেঁচে।
একে তো সাক্ষী আছে, এক নম্বরে সাক্ষী আছে। একে ম্যানেজ করার জন্য অনেকবার গেছে। হ্যাঁ, আমরা কিন্তু টাকা পয়সার কোনো দিকে যাইনি। আমরা পানিশমেন্ট চাই, হ্যাঁ, এবং ফাঁসি চাই।
আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। এত অত্যাচার আর কত বরদাস্ত করবো না।
কার ফাঁসি চাইছেন?
ছোট ছোট বাচ্চা
কার ফাঁসি চাইছেন?
মাইনুলের ছেলে, ওর সঙ্গে যারা ছিল।
নষ্ট করছে।
ওরাই কি লোক পাঠিয়েছিল মারতে আজকে?
মাইনুলের ছেলে এসেছিল আজকে মারার জন্য।
মাইনুলের ছেলে।
হ্যাঁ, দুজন।
ওকে কালের মধ্যে ধরতে হবে, ধরে ওকে অ্যারেস্ট করতে হবে, ও
ফাঁসি চাই আমরা ওর।
কি নাম আপনার? নাম কি?
অ্যারেস্ট কেন হচ্ছে না? আজকে 2 মাস বেরিয়ে গেল।
হ্যাঁ, আবার একটা ফ্যামিলি আজকে নষ্ট হয়ে যেত।
না তো আমার বাড়িতে গিয়ে অত্যাচার করবে।
মানে কে ছিল? মাইনুলের ছেলে ছিল?
হ্যাঁ, মাইলুনের ছেলে ছিল আজকে, দুজন ছিল ওরা বাইকে।
আপনার নাম?
আমার নাম এরশাদ মুমিন।